আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, চলুন তো আজ টাকা ছাড়া সাদাকা করি। কি আশ্চর্য হচ্ছেন যে টাকা ছাড়া কিভাবে সাদাকা করা যায়? তো আসুন দেখিয়ে দিচ্ছি। সম্মানিত প্রিয় দিনী ভাই, দেখুন রাস্তার মাঝে এই যে এই যে একটা ইটা পড়ে আছে, এই যে দেখেন একটা কাঁটা, এটা হচ্ছে কাঁটা, এই যে রাস্তার মাঝখানে পড়ে আছে। এই রাস্তার মাঝখানে এটা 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 আর এই কাঁটাতে হয়তো অনেক পথচারী এটা পায়ে অথবা কোথাও লেগে বিরাট ক্ষতি হতে হয়ে যেতে পারে। কিন্তু আমরা যদি এই যে এই দুটো নিয়ে রাস্তার সাইডে রাস্তার সাইডে ফেলে দিলাম, আমাদের কতটুকু সময় ব্যয় হলো? খুবই সামান্য। আর এই সামান্য সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই সময়টুকুর বিনিময়ে সাদাকার নেকি লেখা হলো, অথচ আমাদেরকে কোনো টাকা ইনভেস্ট করতে হলো না, টাকা দিতে হলো না। প্রিয় দিনী ভাই, তাছাড়াও হাদিসে এসেছে যে ব্যক্তি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করে, এটা হচ্ছে ইমানের একটা স্তর, মানে ইমানের অনেকগুলো স্তর আছে, তার মধ্যে সর্বনিম্ন স্তরের একটা কাজ হচ্ছে এটা। তো প্রিয় দিনী ভাই, আমরা রাস্তাঘাটে চলার সময় রাস্তাঘাটে যদি এ জাতীয় কিছু দেখি তাহলে অবশ্যই তা সরিয়ে ফেলবো। বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা সাদাকার নেকিও পাবো এবং আমাদের ইমানের স্তরটাও বৃদ্ধি পাবে। আসসালামু আলাইকুম।